হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি কিছু জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আপনার বাইকের মাইলেজ। আপনার বাইকের মাইলেজ নির্ভর করবে অনেকগুলো ম্যাটারের উপরে বা অনেকগুলো ফ্যাক্টরের উপরে। সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আসলে কি কি উপায় আপনি বাইকের মাইলেজটা বাড়াতে পারেন, বা আমি বাইকের মাইলেজ বাড়ানোর জন্য কোন কোন উপায়গুলো ফলো করি। তার মধ্যে একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করব, চলুন সেটা রাস্তায় চালিয়ে দেখাতে হবে। মাইলেজের উপরে অনেকগুলো ম্যাটার ইফেক্ট ফেলে, যেমন আপনার ইঞ্জিন অয়েল, ভালো ইঞ্জিন অয়েল, টাইম মতো ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, তারপরে আপনার ভালো ফুয়েল, খারাপ ফুয়েল হলে কিন্তু মাইলেজও কমে যায় অনেক সময়, এবং রাইডিং স্টাইল, তারপর আপনার বাইকের রেগুলার মেনটেন্যান্স, রেগুলার সার্ভিস। ওকে, তো আমি যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ও ওয়াও, লুকিং গ্লাসটা নতুন লাগাইছি, দেখেন সুন্দর লাগে না? সুন্দর না, অস্থির না? এখানে 160 ডিগ্রি 180 ডিগ্রি ঘোরানো যায়, পিছনের পুরো দুনিয়া দেখা যায়। তো আমি মাইলেজের ব্যাপারে আপনাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে রাইডিং স্টাইল। রাইডিং স্টাইলটা মাইলেজ বেশি পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভালোই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? রাইডিং স্টাইলটা মাইলেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো সেটা কেমন আমি আপনাদেরকে বলি। রাইডিং স্টাইল যদি আপনি হিপ হপ রাইড করেন একরকম মাইলেজ পাবেন, যদি আপনি জেন্টেল রাইড করেন একরকম মাইলেজ পাবেন, যদি আপনি স্লো রাইড করেন আরেক রকম মাইলেজ পাবেন। তো আমি যে জিনিসটা মেনটেন করি, আমি আমার এই KPR 165 FI-তে 44-45 ঢাকার বাইরে মাইলেজ পাই, যে এইসব এলাকায় আমি চালাই বেশিরভাগ সময়, সব সময়। তো কেন আমি এত বেশি মাইলেজ পাই? কারণ কেপিআরে অনেকেই অভিযোগ শুনছি কেপিআর কেনার আগে 28 পায়, 30 পায়, 25 পায়, এমনও শুনেছি। ওকে, তো আমি যে রাইডিং স্টাইলটা মেনটেন করি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কেন আমি 44-45 মাইলেজ পাই একটা স্পোর্টস বাইক দিয়েও, যেটা টপ উঠে 135-40 উঠে যায়, হর্স পাওয়ার হচ্ছে আপনার 17, টর্ক 17, তাও কেন এত বেশি মাইলেজ পাই? ওকে, এফআই ইঞ্জিনের কারণে তো অবশ্যই মাইলেজ আপনার ভ্যারি করবে। তো মাইলেজ পাওয়ার পেছনে আমি যে স্টাইলটা মেনটেন করি সেটা হচ্ছে রাইডিং স্টাইল। আমি অ্যাজ ইউজুয়াল যখন রেগুলার বাইক রাইড করি আমার এলাকায়, অফিসে বা মানে হাইওয়ে লং রাইডে না, যে ধরেন আমি ওই সাজেক গেলাম বা বান্দরবন ট্যুরে গেলাম, তখন কিন্তু আমি ওই মাইলেজের হিসাব করে বাইক চালাই না, কারণ তখন আমার ভাই 300 কিলোমিটার 350 কিলোমিটার রাস্তা যাইতে হয়, একটু ওভার স্পিডে রাইড করতে হয়, মাঝে মধ্যে টানতে হয়। ওকে, তখন হচ্ছে আমরা এটা হিসাব করি না যে আসলে মাইলেজটা আমাদেরকে মেনটেন করতে হবে। আমি মাইলেজ বেশি পাওয়ার জন্য রাইডিং স্টাইলের যে ব্যাপারটা মেনটেন করি সেটা হচ্ছে আরপিএম। আপনাকে অবশ্যই আরপিএমটা মাথায় রাখতে হবে। অনেকে বলে যে মাইলেজ বেশি পাওয়ার জন্য ভাই কত স্পিডে চালাবো সবসময়, ভাই স্পিড ফ্যাক্টর না, আরপিএমটা ফ্যাক্টর। কারণ স্পিড আপনি একই আরপিএমে, ধরেন 4000 আরপিএমে আপনি 3 গিয়ারে থাকলে যেই স্পিড থাকবে, 4 গিয়ারে থাকলে ওই স্পিড থাকবে না, 5 গিয়ারে থাকলে ওই স্পিড থাকবে না, 6 গিয়ারে থাকলে আবার আরও তো ওই স্পিড থাকবে না, ঠিক আছে? এই আরপিএমের মাইলেজের মূল ফ্যাক্টরটা রাইডিং স্টাইলের যেটা, সেটা হচ্ছে আরপিএম। আপনি খেয়াল করবেন যখন আপনি উল্টাপাল্টা আরপিএমে চালাবেন, আমি একটু দাঁড়াই, তখন কিন্তু আপনার ইঞ্জিনের সাউন্ড শুনলে আপনি বুঝবেন যে ইঞ্জিন তো ভালোভাবে আমাকে ফিডব্যাক দিচ্ছে না বা ভালো সাউন্ড হচ্ছে না ইঞ্জিনের, তাহলে সমস্যা কি? আচ্ছা, আরপিএম এর যে জেন্টেল রাইডিং স্টাইল ভালো মাইলেজের জন্য সেটা হচ্ছে 4000 থেকে 6000। এখানে যে 0 থেকে 12 পর্যন্ত দাগ কাটা আছে, হ্যাঁ, প্রত্যেকটা ঘরে 1000। 0 থেকে 4000 আরপিএম পর্যন্ত আপনি কম মাইলেজ পাবেন, 6 থেকে 12,000 আরপিএম পর্যন্ত আপনি কম মাইলেজ পাবেন। আপনি যখনই আরপিএম এর কাটা 4-এর ভেতরে ঢুকবে তখন আপনার মাইলেজটা পারফেক্ট পাবেন, ফুয়েলটা সেভ হবে। আবার যখনই আপনার আরপিএম এর কাটা 6-এর উপরে চলে যাবে তখনই আপনার মাইলেজ কমতে থাকবে, মানে তেল বেশি খাওয়া শুরু করবে। এবার আপনি চালিয়ে দেখাবো আপনাদেরকে 4000 থেকে 6000-এর মধ্যে কীভাবে রাখবেন। দেখেন স্টার্ট করলাম, ওকে, এক গিয়ার। এখন আমি যাব অনেক দূরে, ঠিক আছে। দেখেন এই যে 4-এর মধ্যে চলে আসলো। সবসময় আমি এই স্পিডে চালাই। এখন একটা ফ্যাক্ট আপনি বলবেন যে ধরেন আমি যে দুই গিয়ারে 6 আসলে দুই গিয়ারে স্পিড উঠে যায় 33, কিন্তু আমার স্পিড আরও বেশি দরকার, কিন্তু ইঞ্জিনে সাউন্ড হচ্ছে, আরপিএম এর কাটা 6-এর উপরে চলে যাবে। তখন আমি কি করবো, আরেকটা গিয়ার দিয়ে দিব। গিয়ার দিলে দেখবেন আপনি আরপিএম কমে যাবে। ওই দেখেন, দেখছেন আরপিএম কমে গেছে কিন্তু স্পিড বেড়ে গেছে। আপনার যদি মনে হয় যে আপনার তো স্পিড আরও বেশি দরকার, রাস্তা ফাঁকা আছে, কিন্তু স্পিড যদি আমি বেশি উঠাই তাহলে কিন্তু আরপিএম এর কাটা 6000-এর উপরে চলে যাবে, তখন আপনি কি করবেন, আরেকটা গিয়ার দিয়ে দিবেন, সিম্পল। ট্রাক বাই কি হয়েছে, আমি তো মাইলেজ চেক করতেছি, এই যে 6-এর উপরে চলে গেল, একটা গিয়ার দেন, দেখেন ওই যে 6-এর নিচে চলে আসছে, দেখছেন। যখনই আপনার আরপিএম এর কাটা 6-এর উপরে চলে যাবে একটা গিয়ার দিয়ে দিবেন, দেখবেন আবার আরপিএম এর কাটা নিচে চলে আসছে, ঠিক আছে। আবার যখন স্পিড কমে যাবে আপনার রাস্তা পাবেন না, তখন আবার কি করবেন, আরপিএম এর কাটা 4-এর নিচে থাকে, গিয়ার কমিয়ে দেন, শেষ। যখন আমি 3 গিয়ারের উপরে দিতে পারতেছি না, আমার জায়গা নাই, তখন আমি কি করব, সরি আমি ওভার স্পিডে চালাইতে পারতেছি না, জায়গা নাই, তখন আমি গিয়ার কমিয়ে দিব। গিয়ার কমিয়ে দিলে আরপিএম অটোমেটিক বেড়ে যাবে। সামনে জায়গা খালি, আরও বেশি স্পিড উঠাইতে হবে, কিন্তু আমার তাহলে আরপিএম এর কাটা 6-এর উপরে চলে যায়, তখন আমি একটা গিয়ার দিয়ে দেবে। দেখেন এই যে 6-এর উপরে চলে যাচ্ছে 46, কিন্তু রাস্তা ফাঁকা আছে, তখন একটা গিয়ার দেন, ওই দেখেন আরপিএম কমে গেছে, দেখছেন স্পিড কিন্তু 50-এ চলে গেছে 45 থেকে, কিন্তু আরপিএম 5000, দেখছেন 5000 আরপিএম, স্পিড 47, 4টা গিয়ার। ওকে, এখন যদি আমার সামনে আরও রাস্তা ফাঁকা থাকে, যে আমার রাস্তা তো আরও ফাঁকা আছে, আমি তো স্পিড আরও উঠাইতে পারবো, তখন আমি কি করব, এই দেখেন যাক 6-এর কাছে যাক, জায়গা দিয়েন ভাইরা। এই যে যখনই আমার আরপিএম 6 প্লাস হয়ে যাবে, এই যে আরপিএম 6-এর উপরে চলে যাচ্ছে কিন্তু আমার রাস্তা ফাঁকা আছে, তখন আমি কি করবো, একটা গিয়ার দিয়ে দেবো। গিয়ার দিলে আবার আরপিএম কমে যাবে। গিয়ার দেওয়ার সাথে সাথে দেখো না 5টা গিয়ার, আমার স্পিড কত 70, 6-এ 70। এখন এই আরও দেখেন, আরও যদি আমার রাস্তা ফাঁকা থাকে যে আমার আরও স্পিড উড়ান দরকার, যে 70 হয়ে গেছে আরপিএম 6 প্লাস, গিয়ার দেন, ওই যে আরপিএম কমে গেছে, দেখছেন স্পিড বেড়ে গেছে। গিয়ার দিলে আরপিএম কমে যাবে কিন্তু স্পিড বেড়ে যাবে। এমন না যে আপনার কম স্পিডে যাইতে হবে রাস্তা ফাঁকা, বিষয়টা তেমন না। এটা হচ্ছে আমি সব সময় মেনটেন করি, সব সময়। তবে এটা রেগুলার রাইডে, এটা আমি আগেই বলে দিছি আপনাদেরকে, রেগুলার রাইডে, হাইওয়ে লং রাইডে না। যখন আমি চিরং যাবো, কক্সবাজার যাবো, তখন তো আমি ওই 6000 আরপিএমে চালাইলে ভাই আমার ওই চিরং যাইতে লাগবে মনে করেন যে 10-12 ঘন্টা। আপনার মেইন ফ্যাক্ট হচ্ছে আরপিএম। আপনার যখনই দেখবেন ইঞ্জিনে উল্টাপাল্টা শব্দ হচ্ছে, তখন আপনি গিয়ার কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করবেন, কিন্তু আরপিএম আপনি 4000 থেকে 6000-এর মধ্যে রাখবেন, তাহলে দেখবেন আপনি খুব ভালো একটা মাইলেজ পাবেন। স্পিড বা গিয়ার কোনো ম্যাটার না মাইলেজের জন্য। মাইলেজের জন্য ম্যাটার হচ্ছে আরপিএম। আপনি সবসময় যদি 4000 থেকে 6000 আরপিএমের মধ্যে বাইক রাখতে পারেন, আপনি খুব সুন্দর ভালো একটা মাইলেজ পাবেন। আর যদি আপনি এই আরপিএমের বাইরে চালান, ওভার আরপিএমে বা লোয়ার আরপিএমে, তখন কিন্তু আপনার মাইলেজ ফল করবে, ডাউন করবে, তেল বেশি খাবে। আর লুকিং গ্লাস দুইটা নতুন লাগাইছি, নতুন দুইটা লুকিং গ্লাসের ভিজিবিলিটি কেমন বা কেমন লাগতেছে সেই জিনিসটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরের কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, পরের ভিডিওগুলোতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পিস।